তারেক রহমান রাজনীতিতে একটা বিরাট ভুল করলো, বরং এই ভুলটা তার রাজনৈতিক ক্যারিয়ারের অন্যতম বড় ভুল। তারেক রহমানকে এই ভুলের মাসুল দিতে হবে এবং এই ভুলটা এত বড় যে এটা আমরা মানতে পারছি না, মানা যাচ্ছে না। তারেক রহমানকে ক্ষমা চাইতে হবে। খুবই আপত্তিকর কাজ করেছেন দর্শক। জিয়াউর রহমান খালেদা জিয়ার আদর্শ, মান সম্মান কিচ্ছু রাখছেন না। এই যে দেখছেন, আমি একটা ইন্টারন্যাশনাল ঘটনা আলোচনা করছি এখন, কিন্তু একটু ভূমিকায় বলে নিই। আপনাকে দেখছেন যে ছাত্রদল, বিএনপি সব জায়গায় জয় বাংলা হচ্ছে, ধরা খাচ্ছে। কিসের ভিত্তিতে ধরা খাচ্ছে? কেন? তাদের তারা ইন্ডিয়ান ন্যারেটিভ গ্রহণ করেছে, ওই জায়গায় ধরা খাচ্ছে। ভারতের করে লাফ দিয়ে উঠেছে, তারা আওয়ামী লীগ হতে চাচ্ছে। ইসলামপন্থীদের উত্থানে তারা শঙ্কিত হয়ে ভারত এবং আওয়ামী লীগকে ডেকে আনতে চাচ্ছে চাচ্ছে বামপন্থীদের কোলে উঠছে। এই কারণেই তো বিএনপির এই ভরাডুবি। আর কেনই বা তারা ভারতের কোলে উঠলো বা ভারতের ন্যারেটিভ গ্রহণ করলো, আওয়ামী লীগের বস্তা পচা ফেলে দেওয়া ন্যারেটিভ কেন গ্রহণ করলো? এর কারণ হচ্ছে তারা ইসলামপন্থীদের উত্থানে শঙ্কিত, যে তারা মনে করছে ইসলামপন্থীদের ঠেকাতে এই ভারতের দালাল হওয়া ছাড়া এবং আওয়ামী লীগের মতো হওয়া ছাড়া কোনো উপায় নেই। এই জায়গায় তারেক রহমান এমনিতেই আমসালা সব হারাচ্ছেন, আবার নিজের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ টেন পার্সেন্ট থেকে শুরু করে হাওয়া ভবন, এগুলো দূর করতে পারছেন না, এগুলো ওভারকাম করতে পারছেন না, দেশে আসতে পারছেন না, লজ্জায়, ঝুঁকি, নিরাপত্তা তো আছেই, র তাকে নিয়ে খেলছে। একদিকে ভারত তাদের ন্যারেটিভ বিএনপির মাধ্যমে প্রচার করছে, আর একদিকে তারেক রহমানকে বাঁচিয়ে রাখে কিনা সেই সন্দেহ তারেক রহমান নিজেই করছেন। রকেই তারেক রহমান সবচেয়ে বেশি ভয় পান, আবার সেই রয়ের প্রেসক্রিপশনে চলছে। তো এগুলো তো একদিকে আছেই, যে এই যে ছাত্রদলের যে পরাজয়, ডাকসু বিভিন্ন জায়গায় আপনি দেখছেন জাকসু, এটা বেসিক্যালি তারেক রহমানের পরাজয়, তারেক রহমান থিওরি পরাজয়, এটা আপনাকে বুঝতে হবে। আমি কিন্তু এখনো ভূমিকায় আছি, মূল আলোচনা যায়নি। আগে দেখেন, খেয়াল করেন, এই ভূমিকাটা বুঝতে আমাদের মূল আলোচনা বুঝতে সুবিধা হবে যে সব জায়গায় তারেক রহমান জয় বাংলা হয়ে যাচ্ছে। এই রাজনীতি চলবে না বাংলাদেশে, তাকে পিছু হটতে হবে। দেখেন, ছাত্রদল যারা করে, আমি যেটা দেখেছি, এরা সাধারণত এমনি গ্রামগঞ্জে যারা করে এগুলো একদম অশিক্ষিত টাইপের, বেশিরভাগই নেশাখোর। দু একটা ছেলে হয়তো ভদ্র আছে, কিন্তু এরা আবার পোস্ট পজিশন পায় না। যারা ছাত্রদলের ভদ্র আদর্শিক, এরা নেতা হতে পারে না এখন। এখন বর্তমানে যারা ছাত্রদলের নেতা, এদের কোনো মেধা নাই, যোগ্যতা নাই, কিচ্ছু নাই। এরা ন্যারেটিভ নির্মাণ করতে পারে না, ক্রিয়েটিভ কোনো বক্তব্য দিতে পারে না, কিচ্ছু না। ওই যে আবিদ ছেলেটাকে ভিপি ক্যান্ডিডেট করেছে, একদম থার্ড ক্লাস একটা ছাত্রী মার্কা ছেলে, কোনো জ্ঞান নাই, এলেম নাই। আপনি দেখছেন না, হে বিশ্ববিদ্যালয় প্রশাসন, শিশির মনির কেন আইনজীবী, অথচ তারেক রহমানের আইনজীবী শিশির মনির। তো এইরকম ইতর শ্রেণীর কথাবার্তা বলে, মানে এদের কোনো এলেম নাই।
তাহলে এরা যে হঠাৎ করে আগে হাসিনাকে গালি দিত, এখন প্রতিপক্ষকে রাজাকার বলে, হুজুরদের মৌলবাদী বলে, নিজেদেরকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বাংলাদেশপন্থী বলে, এইসব থার্ড ক্লাস ফালতু কথা ন্যারেটিভ এরা কোথায় পেয়েছে? তারেক রহমানের নির্দেশে কিছু ছাত্রী ওই শাহেদ আলমরা ওদেরকে শিখিয়েছে, ওদের নিজেদের এলেম নাই, ওদেরকে বলেছে বাবারা তোমরা এইটা বলো, কি হবে এটা হবে ওটা তোমার বোঝার দরকার নেই, তারেক রহমান বলতে বলেছে বলো, ওইটা বলেই ওরা ক্যাম্পাসগুলোতে ধরা খেয়েছে। আচ্ছা, ছাত্রদলের কি কোনো নিজস্বতা আছে? তারেক রহমান যাকে চুজ করেছে সেই ভিপিজিএস ক্যান্ডিডেট, এখানে ছাত্রদলের কোনো নিজস্বতা নাই। অতএব এই যে ডাকসু জাকসুতে যে তাদের ভূমিদশ পরাজয়, এটা আহ তারেক রহমানের পরাজয়, যে তারেক রহমান তার পরাজয়ের ধারাবাহিকতা রক্ষা করে চলছেন। আর একটা ঘটনা ঘটিয়েছেন, তারেক রহমান একটা ফেসবুক পোস্ট দিয়েছে। এই পোস্ট এই পোস্টের জন্য আমি এখনো দেখছি যে ডিলিট করেন নাই। এই পোস্ট দেখে বোঝা যায় যে তারেক রহমানের চারপাশে কারা কারা তারেক রহমানকে ডুবাচ্ছে এবং তারেক রহমান ভবিষ্যতে কোন দিকে যাবেন, কারা তারেক রহমানকে ঘিরে ধরছে, কোন আদর্শ তারেক রহমানের উপর ভর করেছে, কোন জিন ভর করেছে। অবাক আমরা, আশ্চর্য হবেন আপনি যে এই জিয়াউর রহমানের ছেলে, এর আদর্শ এটা, এত অমানবিক, মানবতা বিরোধী, গণহত্যার একজন সমর্থক তারেক রহমান, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় বড় জঘন্যতম গণহত্যার সমর্থক হয়ে গেলেন তারেক রহমান এই ফেসবুক পোস্টের মাধ্যমে। আর তারেক রহমান ফেসবুক পোস্ট মানে একটা অফিসিয়াল স্টেটমেন্ট, এটাকে আনঅফিসিয়াল বলার কোনো সুযোগ নেই। কি লিখছেন আমি আপনাদেরকে বাংলায় শোনাচ্ছি, ইংরেজিতে তিনি ফেসবুক পোস্ট দিয়েছেন। The tragedy of Charlie Kirk's death in Utah, সেই উঠা ইউনিভার্সিটিতে যে ঘটনা, আমি আসছি সেদিকে, সেটাকে নিয়ে খুব শোক প্রকাশ করেছেন তিনি, দুঃখিত, শোকাহত। আমি বাংলায় অনুবাদ করে শোনাচ্ছি। চার্লি কার্কের মৃত্যুর এই মর্মান্তিক ঘটনা উটা থেকে সারা বিশ্বে প্রতিধ্বনিত হয়েছে। কারণ একটি গণতান্ত্রিক সমাজে রাজনৈতিক বিশ্বাস ও কর্মকাণ্ডের কারণে কারো সহিংসতার শিকার হওয়া উচিত নয়। একজন মানুষের ধর্ম, মতাদর্শ এবং কিংবা দৃষ্টিভঙ্গি যাই হোক না কেন, এই নিন্দনীয় উপায়ে কারো জীবন শেষ হওয়া একেবারে গ্রহণযোগ্য নয়। আমি এই হামলা ঘটনা নিন্দা জানাই এবং তার পরিবার ও প্রিয়জনদের প্রতি আন্তরিক সমবেদনা জানাচ্ছি। বাবার সমবেদনা। এবার আসে আশা করবো এই চার্লি কার্ককে দর্শক যারা জানেন না তাদের জন্য জানাচ্ছি। এই চার্লি কার্কের প্রথম পরিচয় হচ্ছে তিনি ইসরায়েলের নেতানিয়াহুর একজন মুরিদ এবং ইসরায়েল ফিলিস্তিনিদের উপর যে গণহত্যা চালায় এটার একজন বৈধতা উৎপাদনকারী। এই গণহত্যাকে তিনি বাড়ানোর ইঙ্গিত কথা বলেন যে এটা চালানো উচিত, এই যে ফিলিস্তিনিদের আইডেন্টিটি মুছে ফেলা উচিত, এদের কোনো অধিকার যুক্তরাষ্ট্রে থাকা উচিত না, কোথাও থাকা উচিত না, এদের কোনো পরিচয় থাকা উচিত না, এদেরকে এলিমিনেট করা দরকার। এই থিওরিতে বিশ্বাসী চার্লি কার্ক, এবং এটা প্রকাশ্যে, এটা গোপন করছে না। এই লোক সে এই উভয় ইউনিভার্সিটিতে বক্তব্য দিচ্ছিল, তার স্ত্রী সন্তানের পাশে ছিল, তখন গুলি করে তাকে হত্যা করেছে, গলার উপর লেগেছে গুলি করে, সাথে সাথে মারা গেছে। এখন এই ইসরায়েলি গণহত্যার একজন পৃষ্ঠপোষক এবং বৈধতা উৎপাদনকারী, ইসরায়েলি গণহত্যার পক্ষে, নেতানিয়াহুর গণহত্যার পক্ষে একজন সম্মতি উৎপাদনকারী এই চার্লি কার্কের জন্য তারেক রহমান এত মায়া কান্না। তাহলে তারেক রহমান কেমন রাজনীতি করছে, কোন পন্থী রাজনীতি করছে? দেশে যেরকম ইসলাম বিরোধী, আন্তর্জাতিক গ্রাউন্ডে ইসলাম বিরোধী বলাই ঢুকে পড়েছে। তারেক রহমানরা ইসলামের শত্রু এখনো ওইভাবে হয়নি। অলরেডি দেখেছেন যে তারেক রহমান অনুসারীরা মসজিদ মাদ্রাসায় হামলা করছে, তারা ইমামদেরকে ধমকাচ্ছে, তারা দাড়ি ছিঁড়ে ফেলছে মুসলমানদের, এবং তারা ইমাম খতিবদেরকে বাধা দিচ্ছে কথা বলতে, বক্তা ওয়াজিনদের থাপড়ানোর কথা বলছে, ওয়াজ করতে দিবি না চরমোনাইকে এই ঘোষণা দিচ্ছে। মানে আওয়ামী লীগের চাইতে ইসলাম বিরোধী হচ্ছে তারা। এটা শুধু এই কিছু ছাত্রী নেশাখোর গ্রামগঞ্জের বিএনপি তারা যে তা না, ইন্টারন্যাশনালি তারেক রহমান কোন পক্ষে দেখছেন? এই চার্লি কার্কের মতো একজন ভয়ানক ইসরায়েলি সমর্থককে তার মৃত্যুতে এভাবে শোক জানাচ্ছেন। যুক্তরাষ্ট্রে এরকম শুটিং ডেথ, শুট ডেথ এরকম হাজারো হয়, এটা নিত্য নৈমিত্তিক ঘটনা। যারা আমেরিকা গেছেন বা জানেন, আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ম্যাস শুটিং, এরকম হয় প্রায়, অনেকে মারা যায়। এটা ওই দেশের একটা কমন অ্যাফেয়ার্স এর মতো। বাংলাদেশে যেরকম সড়ক দুর্ঘটনা দুই চারটা হবে মানুষ স্বাভাবিক ধরে নেয়, তো ওই দেশে এরকম আহ ম্যাস শুটিং বা এরকম দুই চারজন মারা যাবে শুটিং এ, এটা স্বাভাবিক মনে করে, এটা অনিবার্য মতো। লাইসেন্স দিয়েছে, এরকম ঘটনা ঘটতে পারে আত্মরক্ষার জন্য বা করতে পারে। এই জন্য তারেক রহমানকে শোক জানাতে হবে এই নিকৃষ্ট লোকটার পক্ষে। কেন? কারণ আছে। তারেক রহমানদের যে ইন্টারন্যাশনাল বলয়, তার একজন লবিস্ট হচ্ছে এই চার্লি কার্কস। তাই তারেক রহমানরা কার মাধ্যমে যুক্তরাষ্ট্রের বিভিন্ন জায়গায় লবিং করে? এই চার্লি কার্কসের মতো ভয়ানক ইসরায়েলিদের মাধ্যমে বা ইসরায়েলি সমর্থক, গণহত্যা সমর্থকদের মাধ্যমে। আমির খসরু মাহমুদ চৌধুরীর সাথে এর ছবি আছে। ঘটনা বুঝতে পারছেন বিএনপির রাজনীতি কোন জায়গায় চলে গেছে? ভয়ঙ্কর ইসলাম বিদ্বেষী হতে যাচ্ছে বিএনপি। এই যে ডাকসু জাকসু বিভিন্ন জায়গায় বিএনপি ছাত্রদল পরাজিত হচ্ছে, পরাজিত হয়ে বিএনপি কার্যত ডক্টর ইউনূসকেই সরিয়ে দিতে যাচ্ছে। আশ্চর্য হচ্ছেন? ভেতরের খবর এইটি। বিএনপির এখন স্টান্স হচ্ছে যে নো মোর ডক্টর ইউনূস, সরাসরি বলছে না। ডক্টর ইউনূসের অধীনেই ফেব্রুয়ারিতে নির্বাচন, ওই অবস্থানে বিএনপি আর নাই, ইউনূসকে সরাতে হবে। কারণ ইউনূস এই ছাত্র সংসদ নির্বাচন দিচ্ছে, এর ফলে তো জনগণের সমর্থন স্পষ্ট হয়ে যাচ্ছে, বিএনপি তো জয় বাংলা হয়ে যাবে। অতএব এগুলো কিচ্ছু করা যাবে না। আমাদের এমন সরকার লাগবে যারা শুধুমাত্র জাতীয় নির্বাচন করবে। যেমন আমাদের দেশে ইতিপূর্বে যে তত্ত্বাবধায়ক সরকারের ফর্মুলা ছিল, তিন মাসের জন্য তত্ত্বাবধায়ক সরকার, অনলি ফর ন্যাশনাল ইলেকশন। যদিও বর্তমানে যে তত্ত্বাবধায়ক সরকার আগামীতে আসবে, আমরা ফিরিয়ে আনবো, সে তত্ত্বাবধায়ক সরকার শুধু জাতীয় নির্বাচন না, স্থানীয় সরকার নির্বাচনও ওই তত্ত্বাবধায়ক সরকার অধীনে হবে এবং তার মেয়াদ হতে হবে ছয় মাস। পুরনো বন্দোবস্তে ফিরে যাওয়া যাওয়া যাবে না। তো এই জায়গায় বিএনপির এখন স্ট্যান্স হচ্ছে ইউনূসকে সরিয়ে দাও এবং ফেব্রুয়ারিতে নির্বাচন দরকার নেই, আরো কয়েক মাস পরে হোক, কিন্তু ইউনূসকে সরাও, নতুন কোনো তত্ত্বাবধায়ক সরকার আনো, যেটা হবে বিএনপির মতো। এখন ইউনূসের অধীনে বিএনপি ময় প্রশাসন, বিএনপির লোকজনও চাইলেও কারচুপি করতে পারে না, ধরা পড়ে যায়। কি মজার খেলা না? রেফারি বিএনপির, ফুটবলটা বিএনপির, তারপরে মাঠ বিএনপির, খেলোয়াড় বেশিরভাগই বিএনপির, কিন্তু গোলটা দিয়ে দেয় শিবির। মজা না? অতএব এরকম তো চলতে দেওয়া যায় না। রেফারি, সাইড, সব দর্শক সব বিএনপির, কিন্তু গোল দেয় শিবির। অতএব এটা ঠেকাতে ইউনূসকে সরাতে হবে। আর এটার সিস্টেমটা কি ঠেকানোর, যে কোনো নির্বাচনই হবে না ইল্লা জাতীয় নির্বাচন। কিন্তু ছাত্ররাও বলে দিয়েছে না নির্বাচন ইল্লা বি ছাত্র সংসদ নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন হতেই হবে, এরপর স্থানীয় সরকার নির্বাচন, তারপরে জাতীয় নির্বাচন। তো এই জায়গায় বিএনপি যে ইউনূসকে সরিয়ে দিতে চাচ্ছে তার প্রমাণটা কি? দেখেন, অনেক হিসাব নিকাশ কোন জায়গায় উল্টে গেছে আমি দেখাই। খবর, তফসিলের আগেই দুই ছাত্র প্রতিনিধির পদত্যাগ চান মির্জা ফখরুল, সময় টিভির রিপোর্ট। শুধু দুই ছাত্র প্রতিনিধির না, আনুষ্ঠানিকভাবে রুহুল কবির রিজভী তারেক রহমান নির্দেশে সংবাদ সম্মেলন করে জুন মাসের প্রথম দিকে অথবা মে মাসের শেষের দিকে তিনজনের পদত্যাগ চেয়েছিল, মাহফুজ, আসিফ, ডক্টর খলিলুর রহমান, নাম ধরে রিজভী। এছাড়া ইঞ্জিনিয়ার ইশরাক তো রাস্তা রাস্তাঘাটে সে ব্যাঙের মতো লাফিয়ে মাহফুজ এবং আসিফের পদত্যাগ তো চাইতই, সেটা তো কমন ছিল। কিন্তু কি ঘটেছিল, তেরো জুনের পর লন্ডন বৈঠকের পর আর কোনো পদত্যাগের কথা ভুলে উচ্চারণ করেনি, সব ঠিক আছে, ইউনূস সরকারের নির্বাচন। তার আগে ইউনূসেরও পদত্যাগ চাইতো, ইউনূস ভালো না, অমুক তমুক সুদখোর, কত কথা বলতো, দেশ বিক্রি করে দিচ্ছে, মানবিক করিডোর। আচ্ছা, মানবিক করিডোর শব্দটা এখন আর কেন শোনেন না? এটা মজার না? মানবিক করিডোর বলতে বলতে এই যে মানবিক করিডোর দিয়ে দিচ্ছে, আবার মির্জা আব্বাসরা কি বলতো যে স্টারলিংক দিচ্ছে, ওটা ওই মানবিক করিডোর সুবিধার জন্য, সেন্ট মার্টিন বিক্রি করে দিচ্ছে, চট্টগ্রাম বন্দর দিয়ে দিচ্ছে। এগুলো এখন আর শুনেন? কেন শুনেন না? মানবিক করিডোর আলোচনা কেন নাই?
আসলে ওগুলো কিছুই ছিল না, ওটা ছিল বিএনপির প্রোপাগান্ডা। কিন্তু তেরো জুন তারেক রহমানের সাথে ইউনূসের গোপন সমঝোতার ফলে ওইসব প্রোপাগান্ডা থেকে বিএনপি পিছু উঠেছে যে না, এখন আর কারো পদত্যাগও চাই না, মানবিক করিডোর নিয়ে কোনো কথা বলবো না, চট্টগ্রাম বন্দর নিয়ে কোনো কথা নেই, সেন্ট মার্টিন নিয়ে কথা নেই, ডক্টর ইউনূস ভালো, বাবা আপনি নির্বাচন দেন, এই তো। কিন্তু এখন কি আবার ঘটলো যে সেই তেরো জনের পর দীর্ঘ সময় মুখ বন্ধ করে রেখে এখন আবার মির্জা ফখরুল বলেন যে দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ চাই। অবশ্য দুই ছাত্র উপদেষ্টা শীঘ্রই পদত্যাগ করবে, এটা তারা করবে, তারা এমপি ইলেকশন করবে, রাজনীতি করবে এই জন্য। কিন্তু পরবর্তী সংসদেও তারা থাকতে চায়। কিন্তু বিএনপি হঠাৎ করে কেন তাদের পদত্যাগ চাইছে, এটা ইন্টারেস্টিং। এর এক নম্বর কারণ হচ্ছে ডক্টর ইউনূসের সাথে যে বিএনপির গোপন সমঝোতা ছিল, যেটা নিয়ে আমরা বারবার বলছি, সম্ভবত ডাকসু নির্বাচনে বিএনপি ভরাডুবি দেখে বিএনপি এখন আর ওই গোপন চুক্তিতে রাজি না। আর ইউনূস কেন? যাকে জনগণ এইভাবে প্রত্যাখ্যান করছে তাকে কারচুপি করে ক্ষমতায় আনলে আনতে গেলে তো ইউনূসের পিঠের চামড়া থাকবে না ভাই, এটা সম্ভব না। হয়তোবা এরকম একটি ইউটার্ন, যার ফলে বিএনপি নড়েচড়ে বসেছে না, এখন আগের মতো তোমাকে গালি দিব ইউনূসকে, এবং তোমার পদত্যাগ চাইবো, তোমার উপদেষ্টাদের পদত্যাগ চাইতো চাইবো, এবং মিথ্যা প্রোপাগান্ডা ছড়াবো, কে দেশ বিক্রি করে দিচ্ছে, মানবিক করিডোর দিচ্ছে, আমেরিকাকে আনছে, নানান কথাবার্তা বলবে। এই ধান্দার অংশ হিসেবে দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ চাইছেন মির্জা ফখরুল। আর একটা ব্যাখ্যা আছে, সেটা হচ্ছে যে দেখছেন যে কোনোভাবেই তো কারচুপি করা যায় না। ডাকসুতে কত কারচুপির চেষ্টা করেছে বিএনপিপন্থী শিক্ষক কর্মচারীদের মাধ্যমে, পারে নাই, ধরা পড়েছে। জাকসুতে একদম নোংরা বিএনপি, মানে সরাসরি বিএনপি। বিএনপির মধ্যে তো একটা ধরনের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে একটা ব্যক্তিত্ব আছে, বিএনপি হলেও তার মধ্যে মিনিমাম এথিক্স আছে। আর জাহাঙ্গীরনগর কিছু আছে বাটপার, আমি চিনি তো, ওগুলো শিক্ষক হওয়ার কোনো যোগ্যতা রাখে না। আমাদের অনেক পিছনের রেজাল্ট, এরা চাটুকারিতা করে শিক্ষক হয়েছে জাহাঙ্গীরনগর বিভিন্ন জায়গায়, আমাদেরটা দেখে দেখে লিখতো ইউনিভার্সিটিতে, এরা এখন বিভিন্ন জায়গায় শিক্ষক হয়েছে চাটুকারিতা করে। তো এরা কি যোগ্যতা রাখে আমরা জানি না, ওদেরকে আমরা পড়িয়েছি, গ্রুপ স্টাডিতে করতে পারতো না, বুঝিয়ে দিতাম, এরা এখন শিক্ষক, বুঝতে পারছেন? তো এই জায়গায় আহ একদম ডার্টি বিএনপি, ওই যে তিন শিক্ষক, ওই তিন শিক্ষককে চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া দরকার। ওরা নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছিল, চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া দরকার। মানে এই জায়গায় মির্জা ফখরুল্লাহ দেখছেন যে কারচুপিও তো করা যায় না, মাত্র তিনজন শিক্ষক আমাদের ডাকে নির্বাচন থেকে সরে দাঁড়ালো, ভিসি বা অন্যান্য কেউ তো সরে দাঁড়ালো না, ব্যাপারটা কি? হিসাব মনে হয় ওই ডক্টর ইউনূসের হাতে। এর মানে এরা বিএনপি করলেও ইউনূস সরকারের সাথে মনে হয় ভালো সম্পর্ক রাখে, সরকারের নির্দেশের বাইরে যেতে সাহস পায় না, কারণ চাকরিটা তো অনেকটা সরকার হাতে, যদিও বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত, দিন শেষে সরকারের প্রভাব তো আছে। তাহলে কি করতে হবে? ইউনূস সরকারকেই সরাতে হবে।
এটা হচ্ছে তাদের একটা হেকমত। এখন এই আসিফ মাহফুজ বা দুই ছাত্র উপদেষ্টা পদত্যাগ চাওয়ার এত কারণটাকে হঠাৎ করে সেই তেরো জনের পরেই প্রথম, মূলত ডাকসু জাকসুতে তাদের পরাজয়ের ফলে তাদের এই উপলব্ধিটা হয়েছে অথবা নড়াচড়া। আর একটা বিষয় আছে যে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে এবং ছাত্র সংসদ নির্বাচন হতে হবে, এর পেছনেও ছাত্র উপদেষ্টার অবদান আছে, তারা চেয়েছিলেন ছাত্র সংসদ নির্বাচন হোক, এটা একটা দিক। আর একটা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন কিনে এরা দিয়ে দেয়, কারণ আসিফ মাহমুদ জোরালোভাবে স্থানীয় সরকার নির্বাচন চান, কিন্তু বিএনপি বা বিএনপির লোকজন মিলে ঠেকিয়ে রেখেছে। এখন যদি স্থানীয় সরকার নির্বাচনটাও দিয়ে দেন ইউনূস, তাহলে ঘটনা কি হবে? হিসাব উল্টে যাবে, একদম বিএনপি জয় বাংলা হয়ে যাবে। অতএব স্থানীয় সরকার নির্বাচন যাতে না দিতে পারে আসিফ মাহফুজকে সরাও, এটা হচ্ছে আর একটা দিক। আরো দিক আছে কেন আসিফ মাহফুজের পদত্যাগ চায়। আর একটা ঘটনা ঘটেছে, এটা একদম সত্য ঘটনা। অনেকে মনে করছেন যে না, এটা জাস্ট পরিস্থিতি ঠিক রাখার জন্য চাপ প্রয়োগের অংশ হিসেবে আমরা প্রচার করছি, না, this is true. What is that? এই ডাকসু নির্বাচনে তারেক রহমান মিনিমাম জিএস পদটা চেয়েছিল যে একটা পদ আমাদেরকে দেওয়া হোক কারচুপি করে, মানে যেতে নাই, তারপরও গায়ের জোরে হলেও দেওয়া হোক। জামাতের কাছে প্রস্তাব দিয়েছিল, বাবা একটা পোস্ট ছাড় দাও আমাদের, হামিদুর রহমান আজাদকে ডেকেছিল। তো এই জায়গায় দর্শক, আহ এই দুই ছাত্র উপদেষ্টার একজনে বলেছিল যে হ্যাঁ, আমরা আপনাদের একটা পোস্ট দিতে পারবো, দিব, আমাকে এমপি পদটা দিবেন, ছেড়ে দিতে হবে। কিন্তু দেখলো যে শেষ পর্যন্ত ওই উপদেষ্টা চেষ্টা করো আর ডাকসুতে জিএস পদটা দিতে পারো না। এখন বিএনপি ভেবেছে যে এটা তো আমাদের সাথে প্রতারণা করছে, জিএস পদ দেওয়ার কথা বলেও দিতে পারলো না, তো ওদের রেখে কি লাভ, তার সাথে পদত্যাগ চাই, ওদেরও পদত্যাগ চাই, আসলে ইউনূসকে সরিয়ে দিতে চাই। এই হচ্ছে আসল ঘটনা। ডাকসু জাকসু সহ বিভিন্ন জায়গায় ছাত্র দলের ভূমিধস পরাজয়ের পর বিএনপির প্রকৃতপক্ষে বাংলাদেশি জাতীয়তাবাদী এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী যে নেতাকর্মী, যারা জিয়াউর রহমান এবং খালেদা জিয়াপন্থী, তারা নড়ে চড়ে বসেছে এবং অনেকেই হতাশ হয়ে জামাত শিবিরে যোগ দিচ্ছে, জাতীয় পার্টি থেকে অনেকে জামাত শিবিরে যোগ দিচ্ছে। আমি আলোচনার ভিতরে যাওয়ার আগে আহ্বান জানাই, বিএনপির দিন শেষ, অতএব আপনি জামাত, চরমোনাই, যে কোনো ধর্মভিত্তিক দলে আসুন। জামাত মডারেট উদারপন্থী ধর্মভিত্তিক দল, তারা সেকুলার লিবারেলদের জন্য একটা স্পেস ক্রিয়েট করছে, এখানেও আপনাকে অ্যাকোমোডেট করতে পারবে, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি দেখেছেন। এবং পিওর ধর্মভিত্তিক দল হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই, সুফিবাদ চর্চার জন্য সেখানে আপনি যেতে পারেন, অসাধারণ প্ল্যাটফর্ম।
বিএনপি আওয়ামী লীগ এগুলোর দিন শেষ ভাই। এই যে নতুন বাংলাদেশ, একবিংশ শতাব্দীর নতুন বাস্তবতায় বিএনপি আওয়ামী লীগ মার্কা রাজনীতি পৃথিবীর কোথাও থাকবে না। Not only in Bangladesh, পৃথিবীর কোথাও থাকবে না। সারা পৃথিবীতে একটা ট্রেন্ড হবে, হয় এনসিপির মতো দল, তারুণ্য ভিত্তিক দল, গণ অধিকার পরিষদের মতো দল, আপ বাংলাদেশের মতো দল, নইলে জামাত ইসলামীর মতো, ইসলামী আন্দোলন বাংলাদেশের মতো দল। আওয়ামী লীগ বিএনপির মতো দলের কপালে কি আছে যেটা নেপালের দিকে তাকান দেখেছেন, আওয়ামী লীগের দিকে তাকান, হাসিনার দিকে, পরিণতি এইটা। অতএব সময় থাকতে আপনি যদি বিএনপি ছাড়তে পারেন, আপনি নিরাপদে দেশে থাকতে পারবেন, নইলে আওয়ামী লীগের মতো করুণ পরিণতি হবে। আওয়ামী লীগের যারা ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক ছেলেরা আমাদের পরামর্শ অনুযায়ী জুলাইতে পদত্যাগ করেছিল, তারা এখন সেফ আছে, ভালো আছে। তারা অনেকে এখন সুন্দর জীবনযাপন করছে এবং ভালো ক্যারিয়ারের জন্য কাজ করছে, প্রশংসিত হচ্ছে, সমাজে সম্মানিত। অথবা আপনি এখনই বিএনপি টিএনপি ছেড়ে ইসলামপন্থীদের কাতারে আসুন, আপনার জন্য সেফ হবে। অথবা আপনি যদি বিএনপিকে জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার আদর্শের সেই পুরনো বিএনপি বানাতে পারেন, ভেরি গুড। এই জন্য আমি দেখছি যে ডাকসু নির্বাচনের পর এটা স্পষ্ট হয়েছে, জাকসু থেকে ছাত্রদল পিছু হটেছে, দেখেছে ভূমিধস পরাজয়। আর ছাত্রদলের এমন একটা অবস্থা যে এদের নির্বাচনে অংশগ্রহণ করা না করা, বর্জন করার কোনো ফলাফল নাই, কোনো গুরুত্ব নাই। কারণ ছাত্রদল বর্জন করলে কেউ ভোট দিতে যাবে না, বিষয়টা এরকম না। তাদের তিন চারশো ভোটার আছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হয়তো বা হাজার খানে ভোটার আছে কিনা সন্দেহ আছে, এক হাজার ভোটার নাই। অতএব পার্সেন্টেজে কোনো হেরফের হয় না তাদের ভোট বর্জনে। এতটা করুণ পরিণতি এই দল কেন করবেন ভাই? একটা মেয়াদ তো আছে যে কোনো কিছু। হ্যাঁ, বিএনপি একসময় ভালো ছিল, মুসলিম লীগ তো একসময় সবচেয়ে বড় দল ছিল, ক্ষমতায় ছিল, মুসলিম লীগের নেতৃত্বে পাকিস্তান কায়েম হয়েছে, কিন্তু সেই মুসলিম লীগ তো নাই ওরকম। জাতীয় পার্টি তো একসময় বড় দল ছিল, কিন্তু আছে। আওয়ামী লীগ তো সবচাইতে বড় দল ছিল, আছে। অতএব বিএনপিরও সময় শেষ। দেখেন না, আপনি জিয়াউর রহমান এবং খালেদা জিয়াকে দেখে বিএনপি করেছেন, এখন জিয়াউর রহমান খালেদা জিয়াকে অপমান করে। দলের নাম দিল জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদী পার্টি, আর ওরা বলে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। সারা জীবন জিয়াউর রহমান যার বিরুদ্ধে যুদ্ধ করলো ওইটা ধারণ করলো। জিয়াউর রহমান রাজাকারদের নিয়ে, স্বাধীনতা বিরোধীদের নিয়ে এই দলটা একটা ইনক্লুসিভ দল গঠন করলো, আর ওরা এখন প্রতিপক্ষকে, যাদের জন্ম একাত্তরে অনেক পর, তাদেরকে গালি দেয় রাজাকার বলে। যে জিয়াউর রহমানের সারা জীবন পথ চলা, খালেদা জিয়ার সারা জীবনের পথ চলা, সারা জীবন ক্ষমতা এসেছে ইসলামপন্থী হুজুরদের সহযোগিতায়, এখন হুজুরদের বলে মৌলবাদী, দক্ষিণপন্থী, এদের উত্থানে নাকি আতঙ্কিত মির্জা ফখরুল্লাহ, তারেক রহমান হিমসেলফ। এবং আপনি দেখেছেন যে তারেক রহমান কি করছে, ওয়ার্ল্ড ওয়াইড পৃথিবীর অন্যতম কুখ্যাত ইসলাম বিদ্বেষী নেতা চার্লি কার্কের মৃত্যুতে কিভাবে নির্লজ্জভাবে শোক জানিয়েছে তারেক রহমান।
তো কোথায় গিয়েছে বিএনপি রাজনীতি? এই বিএনপি করে তো লাভ নেই। তো ডাকসু নির্বাচনের পর আহ যারা প্রকৃতপক্ষে জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার অনুসারী তারা নড়ে চড়ে বসেছেন। অনেকে হতাশ হয়ে জামাত শিবিরে যোগ দিচ্ছেন, আবার অনেকে বিএনপিকে সংস্কারের চেষ্টা করছেন। হ্যাঁ, দুইটার একটা করেন। বিএনপি যদি জিয়াউর রহমান খালেদা জিয়ার ট্রেন্ডে থাকতে পারে তাহলে বিএনপি টিকবে। অতএব হয় আপনি আলাদা বিএনপি করার চেষ্টা করেন, নইলে এই বিএনপি সংস্কারের জন্য উঠে পড়ে লাগেন। এই বিএনপিকে সংস্কারের উদ্যোগ যদি নেয়, যদি বলা হয় বিএনপির উপর যে বাম ভূত, এই যে ডাক্তার জাহেদ, আর একটা কি আছে বিরানি আলম, এদেরকে বিএনপি আশেপাশে এসে থাপ্পায় দাঁত ফালাই দেবো, আপনি উদ্যোগ নেন, দেখবেন যে দেশের হাজারো হাজার লক্ষ লক্ষ জাতীয়তাবাদী শক্তি আপনার পাশে থাকবে। আপনি বিএনপির পদধারী নেতা হয়ে ওদেরকে গালি দেন প্রকাশ্যে, হাজারো জনতা আপনার পাশে থাকবে। তো দর্শক, পিরোজপুরে বিএনপি জাতীয় পার্টির শীর্ষ নেতা সহ ছোটখাটো কর্মী না, এবং এই খবর প্রতিনিয়ত আমরা পাচ্ছি, বিশেষ করে আমার দেশ পত্রিকা এটা কভার করে। আর বিএনপি যেসব মিডিয়া দখল করেছে, বাংলা ভিশন, আর টিভি, সেসব কিন্তু এগুলো নাই। আর সেসব জায়গা আছে গুজব। যেমন যশোরের একটা ঘটনায় গুজব প্রচার করলো কি, জামাতের কিছু লোক নাকি বিএনপিতে যোগ দিয়েছে, অথচ মিথ্যা। যাদের বিএনপিতে যোগ দিয়েছে বলে ছবি প্রচার করে তারা কশিন গেল জামাতে ছিল না, তারা কেউ করতো আওয়ামী লীগ, কেউ করতো চরমনাই, জামাত না। জামাতে কেউ বিএনপিতে যাবে এটা হাস্যকর কথা। কেন যাবে, কোন যুক্তিতে যাবে? বরং বিএনপি, যুবদল, এইসব ছাত্রদল থেকে মানুষ জামাতে আসছে, চরমোনাইতে আসছে। বিএনপির সাবেক এমপি বেশ কয়েকজন চরমোনাইতে যোগ দিয়েছে, আপনি দেখেছেন বৃহত্তর বরিশালে, পিরোজপুরে, পটুয়াখালীতে। তারা এখন হাত পাকায় নির্বাচন করবে। পিরোজপুরে বিএনপি জাতীয় পার্টির শীর্ষ নেতা সহ পঞ্চাশ জনের জামাতে যোগদান, এর মানে অতি গুরুত্বপূর্ণ নেতা পঞ্চাশ জন মানে এটা অনেক, দলে দলে ফুল দিয়ে জামাত ইসলামীতে যোগদান করেছে। এবং দেশের বিভিন্ন জায়গায় নীলফামারী, সিরাজগঞ্জ, এরকম ঘটনা আমরা প্রায় দেখি, পাটগ্রাম, লালমনিরহাট, যে বিএনপির লোক, যুবদলের লোক জামাতে যোগ দিচ্ছে। এছাড়া এর বাইরেও একটা ট্রেন্ড কিন্তু তৈরি হয়েছে, যেমন সিনেমা পরিচালক, ইউটিউবার, সোশ্যাল ইনফ্লুয়েন্সার, যারা শর্ট ফিল্ম বানায়, নাটক করে, যাদের মধ্যে পর্দা নাই, প্রকৃতপক্ষে ইসলাম চর্চা নাই, অনেকটা সেকুলার জীবনযাপন করত, ধর্মের ধারে কাছেও আসতো না, তারাও এখন জামাত শিবিরের প্রতি ইমপ্রেসড হয়ে প্রকাশ্যে জামাত শিবিরের পক্ষে বলছে। সরাসরি জামাতের রাজনীতি না করলেও তারা জামাতকে ভোট দিবে। অনেক নায়ক নায়িকা, আমার একটা অভিজ্ঞতা আছে, আমি জীবনের একটা সময় পেশাগত কারণে নায়ক নায়িকাদের সাথে কাজ করেছি। বাংলাদেশে বেশ কয়েকজন নাটকের নায়ক, সিনেমার নায়ক, আমি নাম বলবো না, নায়িকা আমার সাথে কাজ করেছে, আমার আন্ডারে কাজ করেছে। কি কাজ আমি অত বিস্তারিত বলবো না, ভালো কাজ, তাদের মাধ্যমে কিছু কাজ আমরা করিয়েছি।
আমি তাদের ওয়ান অফ the director ছিলাম, আমাকে তারা স্যার স্যার বলে, কিন্তু প্রকাশ্যে কখনো তাদের সাথে ইন্টারাকশন করিনি, কারণ এটা ভালোভাবে নিবে না। তো এখন অনেকের সাথে যোগাযোগ আছে, তারা অনেকেই বলে যে স্যার জামাতকেই ভোট দিব। অনেকে আমাদের মাধ্যমে স্পষ্ট হয়েছে যে জামাতকে ভোট দিলে তাদের পেশার উপর কোনো নেগেটিভ প্রভাব পড়বে না, তাদের পোশাকের স্বাধীনতায় কোনো ক্ষতি হবে না, এগুলো সব গুজব। একটা কল্যাণ রাষ্ট্র হবে, প্রত্যেকে প্রত্যেকের স্বাধীনতা পাবে, বরং তারা নিরাপত্তা পাবে, কেউ তাদেরকে টিজ করতে পারবে না। দেখেন না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা নারীদের টিজ করে, শিবির ছাত্র সংসদের দায়িত্ব নেওয়ার আগেই আইন সম্পাদক সাখাওয়াত জাকারিয়া অলরেডি তাদের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেছে। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে লিখিত অভিযোগ পাঠিয়েছে, প্রক্টরের কাছে লিখিত অভিযোগ দিচ্ছে। কয়দিন পর দেখবেন যে নারী বিদ্বেষী, নারীদের প্রতি অবমাননাকর যে এই জিয়া বটফোর্সের সদস্য, ওদের বিরুদ্ধে মামলা হবে, ওদেরকে জেলে ঢুকানো হবে। নারীদের জন্য একটা সেফ প্লেস, সবার জন্য একটা সেফ প্লেস। তো দর্শক, এরকম বিভিন্ন শ্রেণী পেশার লোক জামাতের প্রতি ইমপ্রেসড হচ্ছে, প্রকাশ্যে শিবিরের বিজয় খুশি উদযাপন করছে। মালেক আফসারির মতো সিনেমা পরিচালক, বনিয়ামিনের মতো আহ একদম উদার, তিনি কিভাবে শিবিরের পক্ষে প্রচারণা চালিয়েছেন দেখেছেন? এটা একটা ট্রেন্ড তৈরি হয়েছে। অর্থাৎ বিএনপি, জাতীয় পার্টি এগুলো ছেড়ে জামাত ইসলামীতে যোগ দিন। It will be best decision your life. Pirojpur Nazirpur উপজেলায় বিএনপি জাতীয় পার্টি রাজনীতি থেকে সরে এসে জামাত ইসলামীতে যোগ দিয়েছেন দুই শীর্ষ নেতা, স্থানীয় নেতা সহ প্রায় পঞ্চাশ জন নেতাকর্মী। নাজিরপুর দাখিল মাদ্রাসা প্রাঙ্গণ উপজেলা জামাত ইসলামের উদ্যোগে আয়োজিত প্রতিনিধি সমাবেশে তারা যোগ দেন। এ সময় জাতীয় পার্টি নাজিরপুর উপজেলা সাধারণ সম্পাদক নাজিরপুর আরো অনেকে উপস্থিত ছিলেন, সহযোগী সদস্য ফর্ম পূরণ করেছেন। আর সেখানে মাসুদ সাহেব উপস্থিত ছিলেন। অসাধারণ খবর দর্শক, welcome.